সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। টেক ফরিদ ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির প্রধান আকর্ষণ নতুন কারিকুলামের ষষ্ঠ এবং সপ্তম শ্রেণী শিক্ষার্থীদের রিপোর্ট কার্ড, আচরণিক ট্রান্সক্রিপ্ট এবং বিষয়ভিত্তিক ট্রান্সক্রিপ্ট আমরা প্রতিটা শিক্ষার্থী আলাদা আলাদা করে কিভাবে ডাউনলোড দেব এই বিষয়টি আমরা আজকে দেখব। তো ইতিপূর্বে যারা ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে বিষয় শিক্ষক হিসেবে নিযুক্ত ছিলেন তাদের এই তথ্যগুলো কিন্তু অবশ্যই ডাটা আকারে ইনপুট দেওয়া চাই বা থাকতে হবে, অন্যথায় কিন্তু এই কাজটি করা সম্ভব নয়, সেটা আপনারাও খুব ভালো করে জানেন। তথাপি আজকের পূর্বে আমার যেই ধারাবাহিক কথাগুলো আমি আপনাদেরকে শুনিয়েছি সেই বিষয়গুলো এখন আমরা পর্যায়ক্রমে দেখব, খুব মনোযোগ সহকারে দেখব। আশা করি অনেক কিছু জানতে পারবো বা শিখতে পারবো। তো আমি এখানে নৈপুণ্য অ্যাপ এটি উপরে ক্লিক করলাম। তো এখানে আমি একটা অ্যাড্রেস দেখতে পাচ্ছি যে evaluation.naipunya.gov.bd। তো এখানে আমি প্রথম পেজে আসতেছি। তো প্রথম পেজে আসার পরে আমি দেখতে পাচ্ছি যে আমার এখানে ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীর, অর্থাৎ এখানে আমার সপ্তম শ্রেণীর মোট 37 জন শিক্ষার্থী রয়েছে ক শাখা না খ শাখায়। তো এই 37 জন শিক্ষার্থীর তথ্য ইতিমধ্যে দেওয়া হয়েছে। অর্থাৎ আমার এই একটা বিষয়ই ছিল যেটা বাংলা বিষয়। তো এই বিষয়গুলোর আমি যখন ইনপুট দিলাম তখন আমি একজন শিক্ষার্থীর আমি কি কি বের করতে পারবো সেই বিষয়টি এখন আমরা একটু দেখব। আর আপনারা অবশ্যই জানেন যে দুপুর 1টা থেকে মূল্যায়নের জন্য খোলা থাকবে এবং সকাল 9টা থেকে 1টা অবধি আপনি ট্রান্সক্রিপ্ট, শিক্ষার্থী ট্রান্সক্রিপ্ট পিআই, শিক্ষার্থী ট্রান্সক্রিপ্ট বিআই এবং শিক্ষার্থী রিপোর্ট কার্ড আপনার বের করতে পারবেন। তো এখন আমি শিক্ষার্থীর ট্রান্সক্রিপ্ট এখানে দুইটি জায়গা থেকে আমরা বের করতে পারি। যে রিপোর্ট কার্ডে ক্লিক করলাম, যে ট্রান্সক্রিপ্ট পিআইটি আমি বের করলাম। তো এখানে শ্রেণী নির্বাচন করব। জি, শ্রেণী নির্বাচন করার পরে দেখুন এখানে যে ডান পাশে শিক্ষার্থী নির্বাচন করুন এই অপশনটি আসছে, এখানে আমরা ক্লিক করব। তারপর আমরা পর্যায়ক্রমে শিক্ষার্থী, যেমন অন্যান্য মণ্ডল, আমি এটাতে ক্লিক করলাম।
ক্লিক করার পরে ঠিক এখানে যে নিম্নে মূল্যায়ন প্রতিবেদন দেখুন, ঠিক এখানে আমি যে সার্চ বার রয়েছে এটিতে আমি ক্লিক করব। এই যে ক্লিক করার পরে দেখুন এখানে আমার শিক্ষার্থীর নাম অনন্য মণ্ডল, রোল নম্বর 2, এটা শো করছে। তো এটির উপরে এর বাম পাশে একটি পিডিএফ আইকন রয়েছে, এটিতে আমি ক্লিক করব। তো এটিতে ক্লিক করার পরে আমাকে দেখাবে আমি কোথায় এটি সেভ করব। তো অবশ্য আমি একটি ফোল্ডার ওপেন করে নেব। ফোল্ডারটি ওপেন করে নিলে যেহেতু সকল শিক্ষার্থীর এভাবে আমার পিআই, বিআই, রিপোর্ট কার্ড এগুলি আমার বের করতে হবে, তো এই ক্ষেত্রে আমি কি করব, একটা ফোল্ডার ওপেন করে নেব। ফোল্ডারের নাম দেব, যেমন ধরুন আমি ফোল্ডারের নাম দিলাম ক্লাস 6, হ্যাঁ, ষষ্ঠ শ্রেণীর রিপোর্ট কার্ড মানে ইত্যাদি, আর দিলাম, তারপর পিআই দিলাম, তারপর বিআই দিলাম, এইভাবে দিয়ে আমি একটি ই করে নেব। হ্যাঁ, নিয়ে তারপর এটিতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে রোল নাম্বার 2 আসলো, আমি ঠিক এখানে ক্লিক করব। যে ঠিক ক্লিক করার পরে আমি এটি একটু দেখে নিই যে এখানে আমি আসলে কি সেভ করলাম, কি আসলো। এই যে লক্ষ্য করুন, আপনি যখন একজন শিক্ষার্থীর তার পারদর্শিতার সূচক হিসেবে যে অভিজ্ঞতা 1.1-এ, হ্যাঁ 1.1 আপনি যখন কী করলেন যে তাকে যখন ত্রিভুজ অথবা বৃত্ত দিলেন তখন কিন্তু এটা এখানে সিলেক্ট করে নিয়েছে। ঠিক এখানেও তাই, যে লক্ষ্য করুন যে 2.1 এটাও আপনি ঠিক এভাবে যখন তাকে পারদর্শী করছেন, মূল্যায়ন করছেন, তখন এটা কিন্তু এখানে শো করছে। এটা কিন্তু প্রতিটা শিক্ষার্থীর জন্য এক একটা অংশ মানে বিদ্যমান। তো যাই হোক, আমি সেদিকে আর যাচ্ছি না। তা আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো এভাবে আপনারা আশা করি কাজ করতে পারবেন। আর আপনারা যদি কেউ পিআইবিআই কীভাবে ইনপুট দিতে হয় সে বিষয়টি আপনারা দেখতে চান, আমি সেটির উপর একটি ভিডিও দেব। আশা করি আপনারা ওই ভিডিওটি দেখেও অনেক কিছু জানতে পারবেন বা শিখতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখবো। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বলবো অবশ্যই ভালো একটি কমেন্ট করে একটি লাইক করে দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।